আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি, ফখরুল। ক্রিকেটের দুর্নীতি বাংলাদেশ ছাড়া করব, সাকিবের জম, মার্শালের মন্তব্য। নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। সর্বশেষ জানাবো ৫১ লাখ টাকার স্টেডিয়াম ১৪ কোটিতে করার অনুমোদন, ক্রীড়া সচিবের ব্যাখ্যা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি, ফখরুল। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। থাইল্যান্ডে ৭ দিনের চিকিৎসা শেষে মঙ্গলবার সন্ধ্যা ৬টায় দেশে ফিরে এই মন্তব্য করেন বিএনপি মহাসচিব। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির জন্য জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। দেশের মানুষ নির্বাচন চায়। সংকট নিরসনের একমাত্র পথ দ্রুত নির্বাচন। সংস্কার নিয়ে বিএনপি মহাসচিব বলেন, যারা সংস্কার চাচ্ছে না সেটা তাদের দলের ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচন নিয়ে তিনি বলেন, সবার অংশগ্রহণে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হোক, এটাই প্রত্যাশা। ক্রিকেটের দুর্নীতি বাংলাদেশ ছাড়া করব, সাকিবের জম, মার্শালের মন্তব্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে নিযুক্ত হয়েছেন যুক্তরাজ্যের দুর্নীতি দমন বিশেষজ্ঞ অ্যালেক্স মার্শাল। দায়িত্ব নিয়েই ক্রিকেটের দুর্নীতিবাজদের উদ্দেশ্যে হুঙ্কার ছুড়ে দিয়েছেন তিনি। মঙ্গলবার ১৯ আগস্ট বিকেলে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আইসিসির সাবেক এই দুর্নীতি বিরোধী কর্মকর্তা বলেছেন, আমরা একটা নৈতিকতা বিভাগ তৈরি করব যারা সবাইকে এই বিষয়ে সচেতন করবে, তারা যেন বুঝতে পারে এসবের কী বিপদ আছে। দলের ভিতরেও একটা নিরাপত্তা থাকবে। আমরা নিশ্চিত করব দুর্নীতিবাজেরা যেন ছাড় না পায়। আমরা তাদের বাংলাদেশ চাই না, তাদের দেশ ছাড়া করব। নৈতিকতা বিভাগ শক্ত বার্তা দিতে চায় যে বাংলাদেশের খেলাটা স্বচ্ছ থাকবে। এদিন সকালে বিসিবির মানব সম্পদ পুনর্গঠনের জন্য নিয়োগ পাওয়া প্রতিষ্ঠানের সঙ্গে বসেছিলেন মার্শাল। পরে সভা করেন বিসিবি পরিচালক এবং কর্মকর্তাদের সঙ্গেও, যেখানে নিজের কর্মপরিকল্পনা নিয়ে একটি প্রেজেন্টেশন দিয়েছেন মার্শাল। তার পরামর্শ মেনে নতুন করে সাজানো হবে বিসিবির দুর্নীতি দমন ইউনিট। এদিকে ঘরোয়া ফ্রেঞ্চ ইজি টুর্নামেন্টে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর স্পট ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। এর পিছনে দুর্বল নিরাপত্তা কাঠামোকে দায়ী করে মার্শাল বলেছেন, যে কোনো ফ্রেঞ্চ ইজি লিগেই বড় হুমকি হচ্ছে যখন তাতে দুর্বলতা দেখা যায়।
ফ্রেঞ্চ ইজি লিগ পেশাদারভাবে না চললেও যথেষ্ট নিরাপত্তা বেষ্টিত না হলে এটাকে দুর্নীতিবাজেরা লক্ষ্য বানাবেই। আমাদের নিশ্চিত করতে হবে বিপিএলে যেন এমন ভাবমূর্তি না থাকে। যেভাবে টুর্নামেন্ট চলে, ফ্রেঞ্চ ইজি দেয়া হয়, নিরাপত্তা নিশ্চিত করে সবকিছুই চূড়ান্ত পেশাদারত্বের সঙ্গে সামলাতে হবে। আইসিসিতে একসময় ডোপিং বিরোধী কার্যক্রমের সঙ্গেও যুক্ত ছিলেন মার্শাল। বাংলাদেশে তার কাজের পরিধির মধ্যেও সেটা থাকবে বলে জানা গেছে। প্রসঙ্গত, ফিক্সিংয়ের প্রস্তাব পেয়ে অ্যান্টি করাপশন ইউনিট আকসু না জানানোর কারণে 2019 সালে 2 বছরের জন্য নিষিদ্ধ হন সাকিবুল হাসান। সেই সময় আকসুর জেনারেল ম্যানেজারের দায়িত্ব ছিলেন অ্যালেক্স মার্শাল। নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করব সেনাবাহিনী। দেশ এখন নির্বাচনের দিকে এগোচ্ছে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। এজন্য বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান মঙ্গলবার ঢাকা সেনানিবাসে বেলা 12টা থেকে 1.5 ঘণ্টাব্যাপী অফিসার্স অ্যাড্রেসে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন। এর বাইরেও সেনাপ্রধান বাহিনীর শৃঙ্খলা, সততা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো, সেনাবাহিনী ইস্যুতে নানা কটূক্তির জবাব এবং মাঠ পর্যায়ে কাজের বিভিন্ন বিষয়ে আলোচনা সহ প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। এ সময় সেখানে পদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন। পাশাপাশি সব সেনা স্থাপনার কর্মকর্তারাও ভার্চুয়ালি যুক্ত হন। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। দূরত্ব থাকলে তা দূর করতে হবে। এ সময় সেনাবাহিনীর বর্তমান অবস্থা, করণীয় কাজ এবং দিক নির্দেশনা দিতে অফিসার্স অ্যাড্রেসে অফিসারদের সঙ্গে আরও কথা বলেন সেনাপ্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হচ্ছে। এসব দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, সতর্ক থাকতে হবে যাতে কেউ ভুয়া তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে। সেনা সদস্যদের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে। তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। পাশাপাশি বাহিনীর চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। সেনাবাহিনী নিয়ে নানা ধরনের কটূক্তির বিষয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নাই। যারা এসব করেছে তাদের বয়স কম, তারা আমাদের কন্যার বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। সেনাপ্রধান আরও বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন। মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারি দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। নাম উল্লেখ না করে সেনাপ্রধান বলেন, একজন সেনা সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ তদন্তাধীন। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। আরেক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়েও তদন্ত চলছে।
নৈতিক স্খলনের বিষয়ে কাউকে ছাড় দেয়া হবে না, তবে মিডিয়া ট্রায়ালের ভিত্তিতে কাউকে সাজা দেয়া হবে না। অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, একজন সেনা কর্মকর্তাকে গড়ে তুলতে রাষ্ট্রের বিপুল অর্থ ব্যয় করে, তাই কেউ যাতে অপরাধে জড়াতে না পারে সে বিষয়ে আগেভাগেই খেয়াল রাখতে হবে। অপরাধে জড়িয়ে পড়ার পর তাকে বাড়ি পাঠিয়ে দিলে সেটি রাষ্ট্রের অপচয় ছাড়া আর কিছুই নয়। এর আগে 21শে মে অফিসার্স অ্যাড্রেস ডাকেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে জাতীয় নির্বাচন ছাড়াও সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। তখন তিনি জানান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। নির্বাচন বিষয়ে তার অবস্থান আগের মতোই। 51 লাখ টাকার স্টেডিয়াম 14 কোটিতে করার অনুমোদন, ক্রীড়া সচিবের ব্যাখ্যা। উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম প্রকল্পে ব্যয় বৃদ্ধির বিষয়ে সম্প্রতি একটি পত্রিকায় 51 লাখ টাকার স্টেডিয়াম 14 কোটিতে করার অনুমোদন শিরোনামে প্রকাশিত সংবাদের ব্যাখ্যা দিয়েছেন যুব ও ক্রীড়া সচিব মাহবুবুল আলম। মঙ্গলবার সচিবালয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত 51 লাখ টাকার স্টেডিয়াম 14 কোটি টাকায় করার অনুমোদন বেশিরভাগ উপদেষ্টার আপত্তি, সজীব ভুঁইয়ার আগ্রহে পাশ শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা এই মন্ত্রণালয়ের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। অত্যন্ত পরিতাপের সাথে জানানো যাচ্ছে যে এই প্রতিবেদনটি অসত্য, তথ্যগতভাবে অসম্পূর্ণ এবং প্রকল্পের বাস্তব পরিস্থিতি উপস্থাপনে ব্যর্থ হয়েছে। সংবাদে প্রকৃত তথ্য তুলে না ধরে অসত্য তথ্য প্রকাশের মাধ্যমে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর প্রয়াস লক্ষ্য করা গেছে। সজীব বলেন, প্রকৃত তথ্য হচ্ছে সংবাদে উল্লেখিত 51 লাখ টাকার স্টেডিয়াম উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম নির্মাণ প্রথম পর্যায়ে 131টি প্রকল্পের আওতাভুক্ত, যার গড় ব্যয় ছিল প্রায় 53.52 লাখ টাকা। এটি ছিল সরকারি খাস জমিতে সীমিত। অবকাঠামো। এই অবকাঠামোতে ছিল প্রথম তলা pavilion, toilet block, RCC bench এবং মাঠ উন্নয়ন। তিনি আরও বলেন, বর্তমান প্রকল্পটি উপজেলা পর্যায়ের মিনি স্টেডিয়াম নির্মাণ দ্বিতীয় পর্যায়ে প্রথমে সংশোধিত, যা বহুল বিস্তৃত অবকাঠামো, জমি অধিগ্রহণ ও ভূমি উন্নয়ন সহ 123টি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে এবং এর অনুমোদিত গড় প্রায় 14.20 কোটি টাকা, যা পূর্বের চেয়ে কয়েক গুণ উন্নত এবং পরিসর বৃদ্ধিপ্রাপ্ত। সংশোধিত দ্বিতীয় পর্যায়ের প্রকল্পে অবকাঠামোগত পার্থক্য তুলে ধরে সচিব বলেন, দ্বিতীয় পর্যায়ের প্রকল্পে অন্তর্ভুক্ত রয়েছে গড়ে 338.11 লাখ টাকা জমি অধিগ্রহণ ব্যয়, যা জেলা প্রশাসক বরাবর প্রদেয়। তিনতলা বিশিষ্ট প্যাভিলিয়ন ভবন, 5 ধাপ বিশিষ্ট 300 ফুট দৈর্ঘ্যের সাধারণ গ্যালারি, 1000 দর্শক ধারণ ক্ষমতা, সীমানা প্রাচীর, ড্রেনেজ, সংযোগ সড়ক, সোলার প্যানেল, চেয়ার সরবরাহ সহ আধুনিক সুযোগ সুবিধা, যা প্রথম পর্যায়ের ডিজাইন ও বাজেট কাঠামোর সঙ্গে তুলনামূলকভাবে একেবারেই ভিন্ন।